এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাইিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়িতা কানন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন মন্ত্রী পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া পণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুক্ত কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল সাঁকরা থলি বুঝাই করিয়া বুক শেষ পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নশলইয়া লইয়া বলিলেন অল্প পুঁথের কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলেরও নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যা আর ধরে না লিপিকরের দল পারিতোষিক লইল করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানা রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই মেরামত লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মোটা তনখা পাইয়া সিন্ধুক বুঝাই করিল তারা এবং তাদের মামাতো গদি মাসত বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শাকরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল শাখ ঘণ্টা ঢাক ঢোল কারা নাকাড়া তুড়ি ভেড়ি দামামা কাশি বাঁশি কাঁসর খোল কর্তাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন বিস্ত্রী, মজুর শ্যাঁকড়া লিপিকর তদারক নবেশ আর মামাতো পিস্তুতো খুঁড়তত এবং মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝুপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইলো দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই চায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের জগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র দস্তুর মতো আধমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্ডায় রকমে পাখা ঝটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কোতোয়াল বলিল এ কি তখন শিক্ষা মহলে হাপড় হাতুড়ি আগুন লইয়া কাবার আসিয়া হাজির কি পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল সে রাজ্যে পাখিদেরকে বল যে হাকেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকে লইয়া কেমনি কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালের খুশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোন কালে যে কেউ তা ঠাহুর করিতে পারে নাই নেন্দুক লক্ষ্যে ছাড়া রটাইলো পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও কি আরে লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আলো তো দেখি পাখি আসিল সঙ্গে কোতোয়াল আসিল পাইক আসিল ঘোর সবার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না করিল না কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খস খস গছ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয় বলে দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল